এই ভিডিওটার থ্রু আমি engineering স্টুডেন্টসের মা বাবাকে কিছু বলতে চাই, কিছু ইম্পর্টেন্ট জিনিস। দেখুন, আপনারা হয়তো শুনে থাকবেন যে এই স্টুডেন্ট ক্রোর লেভেলে package পেয়েছে, সেই স্টুডেন্ট 2 কোটি 3 কোটি টাকার package পেয়েছে। দেখুন, এইসব কিন্তু একেবারেই ব্যতিক্রম, এটা জেনারেল একেবারেই না। বহু সংখ্যক স্টুডেন্ট এরকম ধরনের package একদমই পায় না। আপনারা যদি শুধু আইআইটিয়ানসদেরকেও ধরে নেন, তাদের মধ্যেও বহু সংখ্যক স্টুডেন্টস এর কাছাকাছি package পায় না, এর থেকে অনেক অনেক কম package পায়। সেই জন্য আমার কাছে, আপনার কাছে একটাই বিনতি যে আপনারা প্লিজ নিজের ছেলেদের যেরকম package পাচ্ছে বা ওরা যেরকম চাকরি করতে যাচ্ছে, ওটার package টা আপনি প্লিজ ওদের সিনিয়র্স, আপনাদের যদি কোনো ভাই বন্ধু থাকে তাদের সাথে, তাদের বাচ্চাদের সাথে তুলনা করতে যাবেন না। আর সবথেকে খারাপ, তাদের বন্ধুদের সাথে তো যাবেনই না। আর দেখুন, এরকমও আছে যে কিছু জবস যেখানে প্রারম্ভিক package টা খুব একটা আকর্ষণীয় নয়, কিন্তু সেটার মধ্যে খুব স্কোপ আছে গ্রোথের, ওকে, অনেকটা বৃদ্ধি করতে পারবে, ওদের নিজের ক্যারিয়ারে অনেকটা গ্রো করতে পারবে, এবং যে ভারতের প্রাথমিক উদ্যোগগুলো আছে সেগুলোর মধ্যে খুব ভালোভাবে একটা যোগদান দিতে পারবে, একটা সার্থকভাবে যোগদান দিতে পারবে। তো সেটা কি ভালো হবে না? তাহলে আপনার যদি খুব ইচ্ছাই করছে কিছু একটা আলোচনা করার তাদের job নিয়ে, আপনারা জিজ্ঞাসা করুন যে ওরা যেরকম job করতে যাচ্ছে সেটা কি একটা সার্থক টাইপের কিছু কাজ, মানে সেই কাজটার ওদের পড়াশোনা যে করেছে, engineering পড়াশোনাটা করেছে, সেটার সাথে কি কি সম্পর্ক আছে, কিছু সম্পর্ক আছে কি, সেটার কি ব্যবহার হচ্ছে? তো এই ধরনের যদি আপনারা জিজ্ঞাসা করেন তাহলে কিন্তু খুব ভালো হবে। আর আরেকটা আমার বক্তব্য আছে এখানে যে দেখুন, রিসেন্টলি job মার্কেটটা খুব একটা ভালো না, মন্দ চলছে। তো আপনাদের যে স্টুডেন্টস, চিলড্রেন, তো তাদের কিন্তু মনে হয় যে পুরো পৃথিবীটাই ওদের এগেনস্টে, প্রচণ্ডভাবে আলট্রা কম্পিটিটিভ। তো এই সিচুয়েশনে ওরা যদি একটু রিলিফ পেতে পারে নিজের বাড়ির থেকে, নিজের বাবা মার থেকে, তাহলেই কিন্তু ভালো হবে, তাহলে ওদের জন্য খুবই ভালো হবে অ্যাকচুয়ালি। আর প্লিজ আপনারা কিন্তু এরকম ভাববেন না যে খরচাগুলো করেছেন ওদের পেছনে, যে এটা কিন্তু একটা মানে বিনিয়োগের সাধন, এটা কিন্তু একদমই ভাববেন না, তাহলে কিন্তু খুবই ভুল হয়ে যাবে। এটাই আমার আপনাদের কাছে বিনতি। ধন্যবাদ।